হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এমডি শাকিল অফিসিয়াল 20 পেজের আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সন্ধ্যাবেলা কাজীপাড়া আসলাম, হঠাৎ শান্ত বলে একটা মোবাইল কিনবে, তাই আমি, আমার বন্ধু মাহিন, শান্ত, আলি আমরা সবাই চলে যাচ্ছি শিবের হাটে একটা মোবাইল কেনার উদ্দেশ্যে। আরো আমাদের সাথে ছিল আমার দুইটি ছোট ভাই। তো যাই হোক, ফাইনালি আমরা চলে আসলাম শিবের হাটের আলী পটলের তলে মোবাইলের দোকানে। দোকানে আসার পরে আমার বন্ধু মাহিন দোকানদারকে জিজ্ঞেস করতেছে ভালো মোবাইল আছে কিনা। দোকানদাররা উত্তরে বলতেছে মোবাইলের ফ্যাক্টরি দিয়ে রাখছি, আপনি বলতেছেন ভালো মোবাইল আছে কিনা। যাই হোক, শান্ত আর মাহিনে মোবাইল দেখতেছে, কিন্তু শান্তর এখনো মোবাইল পছন্দ হইতেছে না। আসলে অনেক ভালো ভালো সুন্দর সুন্দর মোবাইল এই দোকানে আছে, কিন্তু শান্তর এখনো পছন্দ হইতেছে না। মোবাইল পছন্দ হইলে বাজেটের সাথে মিলতেছে না, আর বাজেটের সাথে মিললে মোবাইল পছন্দ হইতেছে না। দুইজনে মিলে অনেকগুলো মোবাইল দেখতেছে, দোকানদারও সুন্দর করে এক এক করে সবগুলো মোবাইল দেখাইতেছে শান্ত। তো ধৈর্য ধরে কষ্ট করে পুরোটা ভিডিও দেখতে থাকুন। আজকে কত টাকা বাজেটের মধ্যে শান্ত কি মোবাইল কিনে সেই ভিডিওটা আজ আপনাদের মাঝে তুলে ধরবো। আসলে এটা সবার ক্ষেত্রে একটা নতুন মোবাইল কিনতে আসলে অনেক কনফিউশন ফিল হয়। মাহিনে এই মোবাইলটা চয়েস করে শান্তকে দেখাইলো, কিন্তু শান্তর পছন্দ হইতেছে না। কিন্তু আমার কাছে মোবাইলটা অনেক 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 ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগার একটি মাত্র কারণ হচ্ছে মোবাইলের ক্যামেরাটা অসাধারণ দেখতে, একেবারে চমৎকার অনুভব হইতেছে আমার কাছে। তো এই মোবাইলের ক্যামেরাটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা আমার ভিডিওতে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। যাই হোক, অনেকক্ষণ দেখার পরে শান্তর একটি মোবাইল পছন্দ হয়েছে। মোবাইলের কালার, ক্যামেরা এবং পুরো মোবাইলের সেটআপটা আমার কাছে আসলে চমৎকার অনুভব হয়েছে। সবচেয়ে বেশি ভালো লেগেছে মোবাইলের ক্যামেরাটা, যেটা আগেরটার চেয়ে আরো অনেক গুণ বেটার। কিন্তু মোবাইল পছন্দ হয়েছে কি হয়েছে, কিন্তু এখনো দরদাম হয়নি। মোবাইলটির মডেল হচ্ছে Vivo T4X 5G। বর্তমানে মোবাইলটির মার্কেট প্রাইস হচ্ছে 21,000 টাকা। স্বল্প কিছুদিন ইউজ হওয়ার কারণে মোবাইলটি ক্রয় করেছে 16,000 টাকা। যাই হোক, টাকার লেনদেন চলতেছে। শান্ত একেবারে অল্প রেটে অনেক ভালো একটা মোবাইল পেয়ে গেছে। শান্ত অনেক খুশি, দীর্ঘ অনেক দিন পর সে একটি নতুন মোবাইলের দেখা পেল। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।